আপনি কি জানেন, আমাদের মাথায় প্রতিদিন প্রায় ৬০,০০০ চিন্তা ঘোরে, আর তার মধ্যে ৮০%ই নেতিবাচক। আমরা সেই সমস্যার জন্য রাত জেগে কষ্ট পাই যা হয়তো কোনোদিন ঘটবেই না। আপনি কি এই মুহূর্তেও কোনো অদৃশ্য বোঝার ভারে পিষ্ট হচ্ছেন?
মাঝরাতে হঠাৎ ঘুম ভেঙে যাওয়া, বুকের ভেতর একটা অজানা ভয়, কিংবা সারাক্ষণ মনে হওয়া যদি সব খারাপ হয়ে যায়। একে আমরা সাধারণ টেনশন বলি, কিন্তু আসলে এটি আপনার মানসিক শক্তির অপচয়। আমরা ভবিষ্যতের দুশ্চিন্তা করতে গিয়ে বর্তমানের আনন্দগুলোকে শ্বাসরোধ করে মেরে ফেলছি। কিন্তু প্রশ্ন হল, এই চক্র থেকে বের হওয়ার পথ কি? মনোবিজ্ঞান বলছে, দুশ্চিন্তা হল একটি ভ্রান্ত কল্পনা। আমরা যখন কোনো পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারি না, আমাদের মস্তিষ্ক তখন কাল্পনিক বিপদ তৈরি করে আমাদের সতর্ক করতে চায়। কিন্তু অতিরিক্ত সতর্কতা যখন আতঙ্কে রূপ নেয়, তখন আমাদের সৃজনশীলতা আর সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা হারিয়ে যায়। মনে রাখবেন, দুশ্চিন্তা করে আপনি আপনার আগামীকালের সমস্যা কমাতে পারবেন না, বরং আজকের শান্তিটুকু হারিয়ে ফেলবেন।
যখনই খুব অস্থির লাগবে, আপনার চারপাশের তিনটি বস্তু দেখুন, তিনটি শব্দ শোনার চেষ্টা করুন এবং শরীরের তিনটি অঙ্গ নাড়ান। এটি আপনাকে বর্তমান মুহূর্তে ফিরিয়ে আনবে। নিয়ন্ত্রণ বনাম অনিয়ন্ত্রণ। একটি কাগজে লিখুন কোন জিনিসগুলো আপনার নিয়ন্ত্রণে আছে আর কোনগুলো নেই। যা আপনার হাতে নেই তা সৃষ্টিকর্তার ওপর ছেড়ে দিন। সারাদিন দুশ্চিন্তা না করে দিনের একটা নির্দিষ্ট সময়, যেমন বিকেল ৫টা, বরাদ্দ রাখুন। শুধু ওই ২০ মিনিটই সব চিন্তা করবেন। বাকি সময় নিজেকে বলবেন, এর জন্য নির্দিষ্ট সময় আছে। জীবনটা পারফেক্ট হওয়ার নাম নয়, বরং অসম্পূর্ণতার মাঝেও শান্ত থাকার নাম। আপনি আজ যে বিষয়টি নিয়ে চিন্তিত, এক বছর পর হয়তো সেটি আপনার মনেও থাকবে না। তাই গভীর একটা শ্বাস নিন। আপনি যা ভাবছেন, পরিস্থিতি তার চেয়েও অনেক বেশি সামলানোর যোগ্য। আপনি একাই লড়ছেন না, আমরা সবাই কোনো না কোনো যুদ্ধে আছি।
আমরা অনেক সময় ভাবি, দুশ্চিন্তা করলেই বুঝি সমস্যার সমাধান হবে। কিন্তু সত্যিটা হল, দুশ্চিন্তা হচ্ছে অনেকটা রকিং চেয়ারের মতো। এটি আপনাকে অনেক গতি দেবে, আপনি দুলবেন, কিন্তু এক চুলও সামনে এগিয়ে নিয়ে যাবে না।
গবেষণা বলছে, আমাদের দুশ্চিন্তার ৯১% ঘটনাই কখনো বাস্তবে ঘটে না। তার মানে আমরা আমাদের জীবনের সিংহভাগ সময় এমন এক ছায়ার সাথে লড়াই করে কাটিয়ে দিচ্ছি, যার কোনো অস্তিত্বই নেই।
প্রতিবার যখন নেতিবাচক চিন্তা মাথায় আসবে, নিজেকে প্রশ্ন করুন, এই চিন্তাটি কি আমাকে সাহায্য করছে নাকি থামিয়ে দিচ্ছে? যদি উত্তর হয় থামিয়ে দিচ্ছে, তবে সচেতনভাবে আপনার মনোযোগ পরিবর্তন করুন। আপনার মস্তিষ্ক একটি মাসলের মতো। আপনি একে যত বেশি ইতিবাচক অভ্যাসে প্রশিক্ষণ দেবেন, এটি তত বেশি শান্ত হতে শিখবে। মনে রাখবেন, জাহাজ জলের ওপর ভাসে বলে ডুবে যায় না। জাহাজ তখনই ডোবে যখন জল জাহাজের ভেতরে ঢুকে পড়ে। বাইরের বিশৃঙ্খলাকে মনের ভেতর ঢুকতে দেবেন না।
সবশেষে একটি কথা, আজ সারাদিন যা হয়েছে তা সেখানেই রেখে দিন। রাত হয়েছে, এখন আপনার শরীরের মতো আপনার মনেরও বিশ্রামের প্রয়োজন। বালিশে মাথা রাখার আগে নিজেকে শুধু এইটুকু বলুন, আজ আমি আমার সাধ্যমতো চেষ্টা করেছি, বাকিটা সময়ের ওপর ছেড়ে দিলাম। আগামীকালের দুশ্চিন্তা আপনার আজকের ঘুম কেড়ে নেওয়ার যোগ্য নয়। চোখ বন্ধ করুন, লম্বা একটা শ্বাস নিন। আপনি নিরাপদ, আপনি শান্ত। শুভরাত্রি। সবশেষে একটি কথা, আজ সারাদিন যা হয়েছে তা সেখানেই রেখে দিন। রাত হয়েছে, এখন আপনার শরীরের মতো আপনার মনেরও বিশ্রামের প্রয়োজন। বালিশে মাথা রাখার আগে নিজেকে শুধু এইটুকু বলুন, আজ আমি আমার সাধ্যমতো চেষ্টা করেছি, বাকিটা সময়ের ওপর ছেড়ে দিলাম। আগামীকালের দুশ্চিন্তা আপনার আজকের ঘুম কেড়ে নেওয়ার যোগ্য নয়। চোখ বন্ধ করুন, লম্বা একটা শ্বাস নিন। আপনি নিরাপদ, আপনি শান্ত। শুভরাত্রি।